হাটে আমদানি কেমন রয়েছে পেঁয়াজ এবং রসুনের?
আমদানি পর্যাপ্ত পরিমাণ।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতন চলে এসেছে পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজ এবং রসুনের। আমরা সরাসরি রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজ এবং রসুনের পাইকারি হাট হাজির হাটে। আমরা কিন্তু ব্যবসায়ী কাকার সাথে যুক্ত হবো। আমাদের সাথে রয়েছে ব্যবসায়ী কাকা। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা বাণিজ্য কিরকম খবর চলতেছে ভালোই, টুকটাক।
চলছে টুকটাক। আচ্ছা, তো বাজার আজকে বাড়তি রয়েছে।
বাজার বাড়ছে,
আচ্ছা, সব মিলিয়ে চাচা হাটে আমদানি কেমন রয়েছে পেঁয়াজ এবং রসুনের?
আমদানি পর্যাপ্ত পরিমাণ, তবে বাজার হলে পাইকারি বিক্রি হলে 25-26।
পেঁয়াজ রসুনের দাম কেমন আছে?
হ্যাঁ, রসুনের দাম হলে উপরে 32, 32, 33, নিচের বাজার হলে 27, 28।
তারপরে 2700 থেকে 3300 টাকা বাজার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর রসুন। এটা তো খাওতি রসুন না?
হ্যাঁ,
এটা কোথায় যাবে আজকে?
এটা ঢাকা জয়পুরহাট, জয়পুরহাট যাবে, জয়পুরহাট।
ও আচ্ছা, জয়পুরহাট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক ভালো মানের রসুন দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, জয়পুরহাটে কিন্তু যাবে।
হ্যাঁ,
এটার পর্দা পড়েছে কত টাকা?
এটার পর তাহলে 27, 28।
27-28। এর সাথে তো আবার খরচও রয়েছে না?
হ্যাঁ, খরচ তো আছে, খরচ এক কেজি 5-6 টাকা খরচ হয়।
কত প্রতি কেজিতে কত খরচ? 5 থেকে 6 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের বাজার কত আছে সর্বোচ্চ আজকে?
পেঁয়াজের বাজার সর্বোচ্চ হলে 25-26 কেজির বাজার।
কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
কৃষক তো এখন ভালোই পাচ্ছে, কৃষক এখন ভালো পাচ্ছে না, যে দামটা পাচ্ছে কৃষকের অসুবিধা নাই, লস দরকার।
মোটামুটি পাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো কাকা ঠিক আছে, যেহেতু অসুস্থ রয়েছেন, তো দর্শক এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন জয়পুরহাট যাবে, দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের রসুন, খাওতি রসুন। আমি যদি একটু পেঁয়াজ দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন যে এখানে যে পেঁয়াজটা আছে এটা কিন্তু ঢাকার বিভিন্ন মার্কেটে যাবে, জয়পুরহাটও যাবে, কিছু বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন দেশে কিন্তু এসব পেঁয়াজ রসুন যেয়ে থাকছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন বাজার মূল্য রয়েছে, কেমন দাম রয়েছে একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং ভিডিওটি সবাই শেয়ার দেবেন। তো দর্শক বন্ধুরা, বর্তমানে যে বাজার রয়েছে এই বাজারে কিন্তু যারা পেঁয়াজ চাষি রয়েছে, যারা কৃষক রয়েছে, তারা মোটামুটি ন্যায্য মূল্য পাচ্ছে এবং যারা ভোক্তা রয়েছে তারাও কিন্তু কিনে স্বাচ্ছন্দ্য বোধ করছে। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের পেঁয়াজ আছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। এই পেঁয়াজের বাজার রয়েছে আজকে সর্বোচ্চ 2700-2800, কোয়ালিটি ভেদে কিন্তু নির্ভর করছে। ঢাকা শ্যামবাজার যে পেঁয়াজগুলো যে থাকে সবচেয়ে ভালো মানের পেঁয়াজ হয় সেটা বাজারে একটু বাড়তি রয়েছে। তো দর্শক এই ছিল সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।